পাখির চোখে তাকালে যে কারো চোখ আটকে যাবে বাগান বাড়িটি দেখে। চারপাশে পুকুর, আম, লিচু আর সুপারি গাছের সারি সারি বাগান, সাথে লাখ টাকার বনসাই সহ আলিশান বাড়ি রয়েছে এই বাগান বাড়িটিতে। চোখ জুড়ানো এই বাগান বাড়িটির মালিক সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ও রাজশাহী ৬ আসনের সাবেক সংসদ সদস্য শাহরিয়ার আলম। ২০১০ সালে ঠাকুরগাঁও সদর উপজেলার সালান্দর ইউনিয়নের চৌধুরীহাট বাজারের পূর্ব পাশে ২৫ বিঘা জমি কেনেন শাহরিয়ার আলম। নাম দেন North Bengal Agro Farms Limited. তবে ক্রয়কৃত জমির চেয়েও আরও ১০ বিঘা জমি বেশি দখলে নিয়ে বাগান বাড়ি করেছেন তিনি। তার মধ্যে রয়েছে অন্যের পৈতৃক সম্পত্তি সহ সরকারি সম্পদ। এই সম্পদ দেখিয়ে ২০০ কোটি টাকা ঋণও নিয়েছেন এই প্রতিমন্ত্রী। বাড়ির পাশে হলেও ভিতরে প্রবেশ নিষেধ ছিল স্থানীয়দের। নিজের কেনা জমি ছাড়াও ক্ষমতার দাপটে জোরপূর্বক জমি দখলেরও অভিযোগ রয়েছে এই সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রীর বিরুদ্ধে। চোখ জুড়ানো এই বাগান বাড়ি, চারপাশে রয়েছে পুকুর, সারি সারি আম সুপারি গাছ, বিভিন্ন ধরনের সবজি সহ নানান ধরনের বনসাই গাছ। প্রতিমন্ত্রীর বাগান বাড়িটি দেখাশোনা করতেন তার ছোট ভাই সাইফুল আলম। তবে দেশের এই পট পরিবর্তনে এখন আর কেউই খবর নেয় না প্রতিমন্ত্রীর এই বাগান বাড়ির।